আমার ভালোবাসার আপুরা দেখতে চেয়েছেন উপকানের দুল অ্যান্ড হচ্ছে nose pin. তো আপনাদের সবার কথা ভেবে বেছে বেছে আজকে আমি অনেকগুলো দুল নিয়ে এসেছি উইথ হচ্ছে nose pin. তো চলুন একসাথে দুইটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো চয়েস করবেন আর ডিপেন্ড করবে আপনাদের উপর কোন হিসাবে আপনারা কিভাবে ইউজ করতে চান। তো ফার্স্টেই এই দুলটা দেখুন, ওয়াও, এটা একটা nose pin উইথ হচ্ছে, আপনারা যদি চান এটা দুইটা নিতে পারেন, নিয়ে উপর কানে দুল হিসেবে ইউজ করতে পারেন, অথবা হচ্ছে আপনারা nose pin হিসেবে ইউজ করতে পারেন। খুবই সুন্দর, অনলি 5 রতি আছে। এরপর এই নোজপিনগুলো দেখুন, ওয়াও কত সুন্দর লাগছে, একদমই ইউনিক, জাস্ট দেখুন। এবং আপনারা চাইলে কিন্তু এই কালারগুলো চেঞ্জ করতে পারেন, অ্যাজ your wish, আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করবে। অনেক সুন্দর লাগছে আপনাদের। এগুলো প্রাইসও পড়ছে ছোটগুলা বড়গুলা 15,000 থেকে স্টার্ট হবে। জাস্ট দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনগুলো, জাস্ট দেখুন একদম ইউনিক আছে। যারাই কেনা নিতে চান ফোনে অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন, খুবই ইউনিক কিন্তু এগুলো কালেকশন। এবং উপরে কানের দুল হিসাবে ইউজ করতে চাইলে দুইটা নিতে হবে। এরপর দেখুন এগুলো wow so cute this design, এগুলো কিন্তু 5 রতি করে আছে। আপনারা হচ্ছে নিতে চাইলে উপর কানের দুল হিসাবে ইউজ করতে পারবেন দুইটা নিয়ে, বা nose pin হিসাবে ইউজ করতে পারবেন। দারুণ কালেকশন, অনেকগুলো কালেকশন। আর হ্যাঁ, লাস্টে ভিডিওতে কিন্তু আরো সুন্দর কিছু দেখানো হয়েছে আনকমন। আশা করবো ধৈর্য সহকারে সবগুলো ডিজাইন দেখবেন। এগুলো দেখুন একদমই উপর কানের দুল নিতে চাইলে সেই হিসাবে আপনাকে দুইটা নিতে হবে, আর nose pin হিসাবে নিতে গেলে অবশ্যই আপনাকে একটাই নিতে হবে। তো গাইস এরপর দেখুন অনেক সুন্দর, অনেক সময় আমরা ডিসাইড করতে পারি না যে কোন ডিজাইন দেখব, টাকা খরচ করবেন আর সুন্দর ডিজাইন নেবেন না, তাকে করে হয় একটা জিনিস না অনেক দিনের সম্পদ। তো আপনারা অবশ্যই মন মতো করে আপনাদের মনের মতো করে ডিজাইন চয়েস করে তারপরেই বানাইতে দিবেন। এগুলো দেখুন আপনারা চাইলে কিন্তু অনেকগুলো এগুলো কালেকশন নিয়ে এসেছি, আপনারা চাইলে এখান থেকেও কালেকশন নিতে পারেন। nose pin হিসাবে বা উপকারের নথ হিসাবে ইউজ করতে, উপকারের দুল হিসাবে ইউজ করতে চাইলে আপনাদের দুইটা করে নিতে হবে। এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার 4 রতি 5 রতি এরকম পড়বে, আপনারা চাইলে 3 রতি দিয়েও মেক করে নিতে পারেন। এরপর দেখুন এগুলো কিন্তু অনেক সুন্দর, ছোট বড়, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে ছোট বড় করে নিতে পারেন। এগুলো হচ্ছে একদমই নতুন, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। যার যেগুলো ভালো লাগবে সেগুলো হচ্ছে একটি স্ক্রিনশট দিবেন এবং যে কোনো জুয়েলার্সে গিয়ে আপনারা কিন্তু এই ধরনের ডিজাইন মেক করতে পারেন। খুবই সুন্দর ইউনিক সব কালেকশন। এরপর সব ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু ইউনিক আছে, আপনারা অলরেডি বলেই দিয়েছি। যার যেটা ভালো লাগবে সেটাই স্ক্রিনশট দিবেন। উপকারে দুল বা হচ্ছে nose pin, যার যেইভাবে মন চাই ইউজ করতে পারবেন, অথবা ছোট ছোট বাচ্চাদের জন্য নিতে পারেন। এটা একটা নতুন nose pin, দেখুন গাইস কত সুন্দর লাগছে। আপনার টপ হিসেবে ইউজ ইউজ করতে পারেন দুইটা নিয়ে। এইটা দেখুন, এগুলো কিন্তু রিং কোয়ালিটি, এগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে 2 রতি 3 রতির মধ্যে মেক করতে পারবেন। প্রাইসও পড়ছে আপনার 2500 টাকায় স্টার্ট হবে। এগুলো দেখুন, এগুলো।